রহমতুল্লাহ। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আজকে পার্ট 5। তো দেখেন এই যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ, তো এখানে আমার 13 নম্বরের প্রশ্নটা, পূর্বে আমরা সবগুলো ম্যাথই সমাধান করেছি। তো প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলো লসাগু। দেখেন এই যে এটা লব, এটা কি হর, এই যে দেখেন এখানে 3 আছে, এখানে কত আছে 2n আছে। তো 3 দোকানে কত 6, প্রথমে লিখলাম 6, তারপর লিখলাম কত বলুন তো এম, তারপর লিখলাম কত এন। তাহলে 3 দোকানে 6, এম এর এম, এন এর এন। তাহলে এই যে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলো লসাগু কত 6mn, 6mn। ওকে, এখন দেখেন আমরা কিভাবে সমাধান করব। পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে ফেলবেন। 3m, এবার দেখেন এখানে আমরা এখানে যা আছে তাই লিখলাম। এখন দেখেন আমরা কি কাজটা করব, এই যে 6mn ভাগ কত বলেন তো 3m। এই যে আমার যদি 3m, এই যে 3 দোকানে 6, 3 দুগুণে এইটাটা যদি এটা আমি কাটাকাটি করি তাহলে তো 2, তাহলে আমি এখানে 2 লিখলাম, এই এম এম এ কাটা, তাহলে থাকলে কত এন, তাহলে 2n। তাহলে এটা আমি কাটাকাটি করার পরে এটা আমি কি পাইলাম বলেন তো 2n। এই 2n আমরা কি করব, লব এবং হরের সাথে গুণ করে দেব, যে এটা অবশিষ্ট থাকবো একই নিয়মে লব এবং হরের সাথে কি করে দেবো, গুণ করে দেবো। তো দেখুন 2 দুগুণে 4, এই যে এন এর এন, এক্স এর এক্স। এবার এখানে দেখেন 3 দোকানে কত বলেন তো 6, এম এর এম, এন এর এন। এবার দেখেন পরের যে পার্টটা, পরেরটা হচ্ছে 3y, 3y আর এখানে কত 2n। দেখেন একটু 3y by 2n, তাহলে এখানে আমরা 3y কি লিখলাম বলে তো 3y আর এখানে 2n। তাহলে এখানে আমরা এইভাবে আমরা কি করব 6, দেখেন 6mn, 6mn। তো এখন আমরা 6mn ভাগ দেবো কি বলেন তো, এটা হর কত 2n। দেখেন এই 3 দোকানে কত 6, তাহলে এখানে আমি 3 লিখবো, এই এন এন এ কাটা, তাহলে কত বলেন তো এন, তাহলে এখানে আমি কত লিখবো বলেন তো 3, এই যে 3m গুণ 3m। ওকে, এখন দেখেন আমরা কি করব, এই যে দেখেন 3 ত্রিকা 9, 3 ত্রিকা কত বলেন তো 9, 3 ত্রিকা 9। ওকে, 3 ত্রিকা 9, তাহলে এখন আমরা 3 ত্রিকা 9 যদি এ করি, তারপরে এখানে কি থাকে বলেন তো এম ওয়াই, এখানে কত 3 দোকানে 6, এম এর এম, এন এর এন। তাহলে ভগ্নাংশ দুইটি দেখেন, প্রথমেরটা হচ্ছে এটা 4nx, নিচে কি লাগবে বলেন তো 6mn এবং 9n।
এম ওয়াই, নিচে কত লিখবো বলেন তো? 6 M N. সব সময় আপনি প্রথমে আপনি একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে দুইটা ভগ্নাংশের লসাগু করবেন, লসাগু তো 6 এম এন, তারপরে আপনি এখন লিখা এই যে 3 এম দিয়ে কি করলেন, ভাগ করলেন, 2 এন পাইলেন, এই 2টা কি করলেন, 2 এন লব এবং হরের সাথে গুণ করে দিলেন, তাহলে দুই দোকানে 4, এন এর এন, এক্স এর এক্স, তিন দোকানে 6, এম এর এম, এন এর এন। তাইলে দেখেন পরেরটাও সেম, এই যে 3 ওয়াই, তাহলে 2 এন দ্বারা ভাগ করলেন, তিন দোকানে 6, 3 এম এর এম, এই 3 এম কি করলেন উপরে নিচে আমরা আপনাকে কাটাকাটি করে দেখাইছি, আপনি কাটাকাটি করবেন না, আপনি কি করবেন এইভাবে আপনি এটা তো বুঝতে পারছেন, তিন দোকানে 6 3 এন এন এ বাদ গেলে থাকে কত এম, তাহলে যেটা থাকবে এটা লব এবং হরের সাথে গুণ করে দেবেন। আর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি হচ্ছে 4 এন এবং 6 M N R 9 M N Y 6 M N. তো আসলে আমি বলতেছি যে ভিডিওগুলো কেমন লাগতেছে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার সবার মাঝে ছড়িয়ে দিন। আমার 5 Minute School BD, আপনারা আসলে আমাকে অনেক সাপোর্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।